পুরনো প্রবাদে বলা হয়, যুদ্ধে জিততে হলে সৈন্যের চেয়ে কৌশল বেশি দরকার। কিন্তু ক্রিকেটের মাঠে সেখানে দলের ভারসাম্য, অভিজ্ঞতা আর ফর্মই সবকিছু নির্ধারণ করে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের এই ডকুমেন্টারি ভিডিওতে, যেখানে আমরা ডুব দেব বাংলাদেশের এশিয়া কাপ 2025 এর স্কোয়াডে। এবারের টুর্নামেন্ট আরব আমিরাতে টি-20 ফরম্যাটে, আর বাংলাদেশের দল ঘোষণা হয়েছে লিটন দাসের নেতৃত্বে। কিন্তু প্রশ্ন হলো, এই দল কি সত্যি চ্যাম্পিয়নশিপের যোগ্য? কি এর শক্তি, কি দুর্বলতা, আর ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা কতটুকু? চলুন এক এক করে সব বিশ্লেষণ করি, যাতে আপনার মনের উত্তেজনা জাগে এবং টুর্নামেন্ট দেখার জন্য প্রস্তুত হয়ে যান। প্রথমেই আসুন স্কোয়াড দেখে নেই। বিসিবি ঘোষণা করেছে 15 জনের একটি দল, যেখানে অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাটিং লাইন আপে আছেন তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। স্পিন বিভাগে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ। পেস অ্যাটাকে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এখন নোট করুন আপনারা, মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে, যা একটা বড় চমক। পরিবর্তে সাইফ হাসান এবং নুরুল হাসান সোহানকে ফিরেছেন দলে। এই স্কোয়াডটা দেখে মনে হয় বিসিবি টি-20-র দিকে ফোকাস করেছে, দ্রুত রান করা, অ্যাগ্রেসিভ ব্যাটিং এবং ভ্যারাইটি বোলিং। কিন্তু কি এটা যথেষ্ট? চলুন এবার গভীরে যাওয়া যাক। এবার দলের সবচেয়ে শক্তিশালী দিকগুলো নিয়ে কথা বলি। প্রথমত পেস বোলিং নিয়ে কথা বলি। এটা বাংলাদেশের সব থেকে বড় অস্ত্র। মোস্তাফিজুর রহমান, যাকে বলা হয় ফিজ, তার কাটার এবং স্লোয়ারগুলো টি-20-তে মারাত্মক। সাথে তাসকিন আহমেদের গতি এবং শরীফুল ইসলামের সুইং, এই তিনজন যে কোনো ব্যাটিং লাইন আপকে ধ্বংস করতে পারে, বিশেষ করে আরব আমিরাতের পিচে, যেখানে পেসাররা সুবিধা পায়। দ্বিতীয়ত স্পিন অপশন। রিশাদ হোসাইনের লেগ স্পিন এবং নাসুম আহমেদের লেফট আর্ম স্পিন মিডল ওভারের গেম চেঞ্জ করতে পারে। রিশাদ তো সাম্প্রতিক বিপিএলে চমক দেখিয়েছে, তার গুগলি এবং ফ্লিপার অনেক ব্যাটারকে বিভ্রান্ত করবে। তৃতীয়ত ব্যাটিং ডেপথ। লিটন দাসের অভিজ্ঞতা থেকে শুরু করে তাওহিদ হৃদয়ের পাওয়ার হিটিং এবং জাকির আলী অনিকের ফিনিশিং, এই দলে 7 থেকে 8 নম্বর পর্যন্ত রান করার ক্ষমতা আছে। নুরুল হোসেন সোহানের রিটার্ন মানে উইকেট কিপিংয়ে স্থিতিশীলতা এবং লোয়ার অর্ডারের অভিজ্ঞতা। সব মিলিয়ে এই দলের শক্তি হলো তার বৈচিত্র্য, পেস, স্পিন, অ্যাগ্রেসিভ ব্যাটিং, যা এশিয়া কাপের মতো টুর্নামেন্টে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে।
যেমন বলা হয়, একতাই বল। এই দল যদি টিম ওয়ার্ক দেখায়, তাহলে অসম্ভব কিছুই নয়। কিন্তু প্রত্যেক দলেরই দুর্বলতা থাকে, আর বাংলাদেশের ক্ষেত্রে সেটা উপেক্ষা করা যাবে না। প্রথমত অলরাউন্ডারের অভাব। মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া একটি বড় ধাক্কা। সে ব্যাট বল দুটোই অবদান রাখত, বিশেষ করে স্পিনিং পিচে তার অনুপস্থিতিতে দলের ভারসাম্যটা কিছুটা নড়বড়ে। সাইফুদ্দিন তো আছে, কিন্তু তার ফর্ম অস্থির, ইনজুরির ইতিহাস আছে। দ্বিতীয়ত টপ অর্ডারের অস্থিরতা। লিটন দাস অধিনায়ক হিসেবে চাপে থাকবে, আর তানজিদ বা পারভেজের মতো ওপেনাররা এখনো আন্তর্জাতিক স্তরে প্রমাণিত নয়। যদি টপ অর্ডার ফেল করে, তাহলে মিডিল অর্ডারের উপর চাপ বাড়বে। তৃতীয়ত অভিজ্ঞতার অভাব। এই স্কোয়াডে অনেক তরুণ খেলোয়াড়রা, যারা বড় টুর্নামেন্টের চাপ সামলাতে পারবে কিনা সেটা বড় প্রশ্ন। শ্রীলঙ্কা বা আফগানিস্তানের মতো দলের সাথে খেলতে গেলে অভিজ্ঞতা দরকার, যা এখানে কিছুটা কম। আরও একটা দুর্বলতা হলো ফিল্ডিং। বাংলাদেশের ফিল্ডিং সবসময়ই সমস্যা, আর টি-20-তে সেটা ম্যাচ হারাতে পারে। যেমন প্রবাদে বলা হয়, একটা ফাঁক দিয়ে সব নষ্ট। এই ছোট দুর্বলতাগুলো যদি না সারানো হয়, তাহলে স্বপ্ন ভেঙে যেতে পারে। এবার মূল প্রশ্ন, এই দল দিয়ে কি বাংলাদেশ ফাইনাল খেলতে পারবে? গ্রুপ বিতে আছে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। হংকংকে হারানো সহজ, কিন্তু আফগানিস্তানের স্পিন অ্যাটাক এবং শ্রীলঙ্কার অভিজ্ঞতা বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। যদি লিটনের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ হয়, পেসাররা শাইন করে এবং ব্যাটাররা রান করে, তাহলে সেমিফাইনাল তো নিশ্চিত, ফাইনালেরও সম্ভাবনা 50-50%। কিন্তু যদি দুর্বলতাগুলো উঠে আসে, তাহলে গ্রুপ স্টেজেই আটকে যাওয়ার ঝুঁকি থেকে যাবে। অতীতে বাংলাদেশের অনেক চমক দেখিয়েছেন, যেমন 2018 এর ফাইনালে। এবারও যদি টাইগাররা নিজেদের সবটা দিয়ে চেষ্টা করে, তাহলেই কেন নয়? প্রবাদ বলা হয়, সাহসীদের ভাগ্য সাহায্য করে। এই দল যদি সাহস দেখায়, তাহলে ট্রফি ছোঁয়া সম্ভব। সবশেষে বলবো, এই স্কোয়াডটা আশাজনক, কিন্তু চ্যালেঞ্জিংও বটে। শক্তি আছে পেস এবং ডেপথে, দুর্বলতা অলরাউন্ডার এবং অভিজ্ঞতায়। ফাইনালের পথ খোলা, কিন্তু সেটা নির্ভর করবে পারফরমেন্সের উপর। আপনারা কি মনে করেন, কমেন্টে তা জানান। আর ক্রিকেটের সকল আপডেট ও ডকুমেন্টারি ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।